তুমি রাস্তার অবস্থা ভালো না, ড্রাইভ করে ভালো করে যাও।
আসসালামু আলাইকুম। এর আগে যারা আপনারা আমার ভিডিও দেখেছেন নিশ্চয়ই এই গ্রামটির কথা মনে আছে। প্রত্যন্ত একটি অঞ্চল, যেখানে গ্রামের ভিতরে প্রবেশ করতে হাঁটু সমান কাদা পাড়ি দিয়ে প্রবেশ করতে হয়। গ্রামটা দেখতে যত সুন্দর, কিন্তু গ্রামের মানুষের আর্থিক অবস্থা ততই করুণ। এই গ্রামের মানুষের ইচ্ছা, ইস যদি এই রাস্তাটা আমাদের হয়ে যেত কতই না উপকার হতো। যদি আপনারা কেউ পারেন এই রাস্তাটা মেরামতের জন্য আর্থিক সহযোগিতা করতে যোগাযোগ করবেন অবশ্যই। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
প্রতিনিয়ত অনেক বৃদ্ধ লোক, বাচ্চারা এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। এই রাস্তাটা খুবই প্রয়োজন। রাস্তাটা আমি মনে করি সবার আগে প্রয়োজন, কারণ এদিকে কত শত মানুষের আসা যাওয়ার পথ হচ্ছে এটা। দর্শক, তাদের বাড়িতে আসলাম আমরা 10,000 টাকা নিয়ে। USA থেকে আনোয়ার আঙ্কেল 10,000 টাকা দিছে তাদেরকে দেওয়ার জন্য, কিন্তু এসে দেখি তারা বাড়িতে নাই, বাড়ি খালি। চারিদিকের অবস্থা যদি দেখাই, বাসার সামনে এখানেও কাদা, দেখেন এখানেও কাদা। তো অপেক্ষা করি কাদায়, দেখা যাক কখন আসে তারা। মাইক্রোফোনের চুম্বকটা আবার পড়ে গেল, তাই ধুয়ে নিলাম, চারিদিকে কাদা। কই গেছিলেন আপনি?
গেছিলাম তো দোকানে।
অনেকক্ষণ ধরে তো দাঁড়িয়ে আছি আমরা।
জ্বর, চিড়ে খাবে এর লেগে আনতে গেছিলাম।
কি হয়েছে?
জ্বর, এই চিড়ে খাবে এই আনতে গেছিলাম।
তাই?
হয়।
এদিকে আসো তো বাবু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। পালাই কাও দেখা।
বললাম
কি অবস্থা, জ্বর ডাক্তার দেখাইছেন?
না, এই কত 6-7 দিন তোমার জ্বর, ডাক্তার দায়িত্ব নেই,
ওরা তো আমি নাপতালি করতে কইছি, চুপচাপ এককাল ওখানে খাড়াই থাক। হ্যাঁ,
ওষুধ খাইতে পারিনি।
ওষুধ খাইতে পারেন না?
না।
তাই?
হ্যাঁ, 6-7 দিন তোমার জ্বর এরকম।
জ্বর কদিন ধরে আপনার মেয়ের? তাই? ডাক দেন তোরে, এই এদিকে আসো, এদিকে আসো।
এদিকে কেটা? ফতেমা,
হ্যাঁ ফতেমা দিকে।
ফারজানা।
কই আসবে না?
আচ্ছা যাই হোক, ও আসুক আস্তে আস্তে। আর যে গতদিন ভিডিও করেছিলাম, ভিডিও করার পরে USA থেকে আনোয়ার আঙ্কেল আপনাদের জন্য 10,000 টাকা পাঠাইছে। 10,000, এখানে 10,000 টাকা। টাকাটা রাখেন,
টাকাটা আমারে যে দিছে তার জন্য আমি দোয়া করি, সে যেন আরও আমাকে জন্য করতে পারে। হ্যাঁ, তো টাকাটা আমি ভাঙবো না, টাকাটা আমি রাইখেই দেবো গুছাইয়া। আরও যদি আমার কিছু সে সাহায্য করে তাই একলগে গিয়া একত্র করে গিয়ে গুছ করে গিয়ে আমি একটু বসার স্থানটা আমি করবো, এই দিয়া।
একটা ঘর তৈরি করবেন।
হ্যাঁ, ঘর তৈরি করবো আমি। হ্যাঁ, আমি এরা খাবো না, এটা এক লাখ একত্র করে সব আপনাকে আমি গুছ করে গিয়ে আমি দেখাবো টাকাটা আমি, বুঝছেন?
কিন্তু আপনার যে মেয়ের যে জ্বর, ও যে ডাক্তার দেখাতে পারছেন না, এর কি হবে?
এখন এর কী হবে তো পারিনি, টাকা সমর্থ পারিনি, টাকা গুছাইতে পারিনি, বুঝছেন?
আচ্ছা, ওটা ডাকবেন বাচ্চারা, আপনাদের নিয়ে আসেন একটু ভাই, আপনাদের একটু বাচ্চারা নিয়ে আসেন।
টাকা গুছাইতে পারিনি, সেই কারণে দেখাইতে পারিনি।
তাই না?
হ্যাঁ,
কত টাকা লাগবে আপনার মেয়ের ডাক্তার দেখাইতে?
দেখাই তো আনাইলে মনে করেন জ্বর কাশি 500-700 টাকা লাগতে পারে, তার চেয়ে বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে, আর কোনো।
তাই না?
হ্যাঁ, ডাক্তারের কাছে গেলেই তো টাকা।
তা তো অবশ্যই। আপনাদের ঘর তৈরি করার জন্য আরও টাকা দরকার ব্যাপক। মাত্র 10,000 টাকা হলে দেখা যাক আরও যদি কেউ যদি কিছু দেয় আপনাদের জন্য, আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, আমরা নিয়ে আসবো। আপনারা এখানে কীভাবে থাকেন জানি না, এখানে কাদার মধ্যে দাঁড়াই থাকতে থাকতে আমাদের কাদার মধ্যে স্বাভাবিক একটু দাঁড়াই থাকলে একটু শরীরের মধ্যে গিট গিট করে, ঘিন ঘিন করে।
মানে আমাকে তো গিয়ে থাকতে থাকতে তো তেমন কারণ অভ্যাস হয়ে গেছে না, আমরা কী করবো? এইতে
তাও আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, কারণ যদি আমাদের পরিশ্রমের ফলে যদি আপনাদের একটু সুখ হয় তাতেই আমরা সার্থক। তো আপনার মেয়ের যে চিকিৎসা চলতেছে না, যে জ্বরে ভুগছে, মা হিসেবে আপনার কি খারাপ লাগে?
খারাপ তো লাগে। দুদিন গেছি হাসপাতালে, ওষুধ পাইনি, ফেরত আইছি, বলছে বন্ধ। একদিন গেছে হেরা ট্রেন নিয়ে গেছে, হ্যাঁ, ওষুধ পাইনি, খাওয়াইতে পারিনি।
সরকারি হাসপাতালে?
ওই এদের না শুকোই কি হয়ে গেছে।
ঠিক আছে, আমরা আরও চেষ্টা করবো, দেখা যাক আপনার জন্য কি করা যায়। মাত্র 10,000 টাকা দিলাম, যতটুকু আপনার নসিবে আছে আপনি পাবেন ইনশাল্লাহ। বর্ষাকালের ফল পেয়ারা। আমরা বৃষ্টিতে আটকে গেলাম, বাড়িতে যেতে পারছি না, তাই কিছু পেয়ারা পারলাম তাদের বাড়ি থেকে।
বৃষ্টি কমছে, এখন আস্তে আস্তে যাবো বাড়ির দিকে আগাবো। প্রচুর ছোট্ট একটা গাছে প্রচুর পেয়ারা দেখা যাচ্ছে। রহিম ভাই, পেয়ারা জাতটা ভালো, পারলে একটা কলম করেন।
পেয়ারা গাছ আছে আমার বাড়ি।
এর চাইতে ভালো জাত মনে হয় নাই আপনার বাড়ি।
না, কাজী পেয়ারাই আছে কিন্তু ছোট।
মাশাআল্লাহ, খুব ভালো জাতের পেয়ারা।
গেলাম।
আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি যাই কইলাম তাই।